Hello everyone, back to my channel. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব গলার চওড়ার মাপ কাদের জন্য আমরা কতটা নিয়ে নেব। তো এখানে কলার দেওয়ার ক্ষেত্রে, বোর্ডনেকের ক্ষেত্রে এবং ডিপ গলার ক্ষেত্রে আমরা কোন সাইজের জন্য কতটা গলার চওড়ার মাপটা রাখবো সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করেছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে। তো দেখুন বন্ধুরা, আমরা যখন একটি ব্লাউজ বা কামিজ কাটিং করি, আমরা সবার প্রথমে কিন্তু গলার মাপটা কিভাবে নেব এটা আমাদের কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা গলার চওড়ার মাপটা কোন সাইজের জন্য কতটা নেব। এটা কিন্তু আমাদের অনেকেরই প্রশ্ন হয়ে থাকে যে সে ব্লাউজ হোক বা কামিজ যাই হোক না কেন, আমরা যখনই কাটিং করতে বসি তখন কিন্তু আমাদের এইটা মনে হয় যে আমরা কোন সাইজের জন্য কতটা গলার চওড়াটা নেব। বেশি নিয়ে নিলে কিন্তু আমাদের গলার থেকে নেমে আসে, কাঁধ থেকে আমাদের কিন্তু জামাটা নেমে আসে বা ব্লাউজটি নেমে আসে। তো আমরা ঠিকঠাক কিভাবে নেব এই ভিডিওর মধ্যে কিন্তু আমি সমস্তটাই আলোচনা করেছি। তো দেখুন বন্ধুরা, একটি আমি ড্রয়িং এখানে এঁকে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটি ড্রয়িং এঁকে নিয়েছি। তো এই ড্রয়িংয়ের মধ্যে কিন্তু আমি সমস্তটাই বোঝাবো। তো দেখুন, আমাদের কিন্তু কলার দেওয়ার ক্ষেত্রে আমরা গলার চওড়াটা কতটা রাখবো, বোর্ড নেকের ক্ষেত্রে গলার চওড়াটা কতটা রাখবো, ডিপ গলার ক্ষেত্রে কতটা রাখবো, নর্মাল গলার ক্ষেত্রে কতটা রাখবো। সাধারণত আমরা এই কয়েকটা নিয়মেই কিন্তু সে কামিজ হোক আর ব্লাউজ হোক, যে কোনো জামার ক্ষেত্রে কিন্তু আমরা গলার চওড়ার মাপটা ঠিক এই কয়েকটা নিয়মেই কিন্তু কাটিং করে থাকি। তো এবার কোন সাইজের জন্য কতটা নেব এখানে দেখুন আমি সমস্তটাই বোঝাবো। তো দেখুন, এখানে সবার প্রথমে আমি কলার দেওয়ার ক্ষেত্রে বলছি। তো কলার দেওয়ার ক্ষেত্রে আমাদের যখন আমাদের ছোট সাইজ, অর্থাৎ যখন আমাদের 28 থেকে 30 32-এর মধ্যে হবে, তখন আমাদের গলার চওড়াটার মাপ কতটা রাখবো। যখন আমাদের 28 থেকে 30 সাইজ বা 32 সাইজের হচ্ছে, তখন কিন্তু সাইজটা কিন্তু খুব একটি গলাটা আমাদের শুরু হয় কলার দেওয়ার ক্ষেত্রে কিন্তু সাধারণত 3 ইঞ্চি থেকে আমাদের গলার চওড়াটা শুরু হয়, ঠিক আছে। তো গলার চওড়াটা আমাদের 3 ইঞ্চি থেকে শুরু হয়। সে রগা পাতলা হলেও আমাদের 3 ইঞ্চি থেকে কিন্তু শুরুটা করতে হবে। তো 28 সাইজের জন্য আমরা কিন্তু 3 ইঞ্চি নেব, আর 30 সাইজ হলেও কিন্তু আমরা 3 ইঞ্চি থেকে শুরু করব। এবার দেখুন, মিডিয়াম হলে তখন আমরা কিন্তু 2 সুত করে বাড়িয়ে নেব। অর্থাৎ যখন আমাদের 3 ইঞ্চি থেকে 3 ইঞ্চি হচ্ছে, তখন কিন্তু যখন 28 থেকে 30 32 হচ্ছে, তখন কিন্তু আমরা এই 3 ইঞ্চি পর্যন্ত নেব। একটু মিডিয়াম হলে আরও 2 সুত বাড়িয়ে নেব, আরও একটু হেলদি হলে আরও আমরা 2 সুত বাড়িয়ে 3.5 ইঞ্চি নেব। তো এইভাবে করেই কিন্তু আমাদের প্রত্যেকটা সাইজের জন্য কিন্তু আমরা নিয়ে নেব। তো সবার প্রথমে দেখুন, গলার চওড়ার মাপটা আমরা কতটা কোন সাইজের জন্য নিচ্ছি দেখুন। তাহলে আমাদের গলার চওড়ার মাপটা শুরু হয় 3 ইঞ্চি থেকে। তাহলে ঠিক 3 ইঞ্চি আমাদের ফিতে দিয়ে যেখানে 3 ইঞ্চি হবে আমাদের মাপটা নিয়ে নেব।
এবার গলার কলার দেওয়ার ক্ষেত্রে কিন্তু গলার লম্বাটা হয় সাধারণত হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চির মধ্যে, ঠিক আছে? হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চির মধ্যেই কিন্তু আমাদের গলার লম্বাটা নিতে হয়। এর বেশি কিন্তু কলার দেওয়ার ক্ষেত্রে লম্বা বেশি হয় না কলারের ক্ষেত্রে, ঠিক আছে? এবার আমাদের এই হাফ ইঞ্চি আর 1 ইঞ্চির মধ্যেই কিন্তু কলারের লম্বাটা আমাদের হয়ে থাকে, আর গলার চওড়াটা আমাদের 3 ইঞ্চি হয়ে থাকে, ঠিক আছে? এবার যখন মিডিয়াম হবে তখন আমরা আরও 2 সুত বাড়িয়ে নেব। তাহলে 3 ইঞ্চি কলার দেওয়ার ক্ষেত্রে আমাদের গলার চওড়াটা কতটা নেব? রোগা পাতলা হলে 28 থেকে 30 34 হলে তখন আমরা কতটা নেব? আমরা 3 ইঞ্চি থেকে শুরু করব কিন্তু গলার চওড়া, ঠিক আছে? এর থেকে একটু মিডিয়াম হলে তখন আমরা 2 সুত বাড়িয়ে নেব, 3 ইঞ্চি 2 সুত, ঠিক আছে? আরও একটু হেলদি হলে আরও কিন্তু আমরা 2 সুত বাড়িয়ে নেব। তখন আমরা কতটা নেব? 3 ইঞ্চি 3.5 ইঞ্চি নেব। তো 3.5 ইঞ্চি কাদের জন্য নেব দেখুন, যখন ছাতির মাপ 40 42, আমাদের 40 42 44 46 হবে তখন কিন্তু আমরা 3.5 ইঞ্চি নিয়ে নেব। তো কাদের জন্য নেব? যখন আমাদের তাহলে যখন ছাতির মাপটা 40 42 44 46 হবে তখন কিন্তু আমরা 3.5 ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে? আর 4 ইঞ্চি কাদের জন্য নেব? যখন দেখুন আমাদের গলার চওড়া 50 থেকে 52 54, একটু হেলদি, 52 54 মানেই বুঝতে পারছেন অনেকটাই হেলদি, তখন আমরা গলার চওড়াটা কতটা রাখবো? ঠিক এখান থেকে গলার চওড়াটা 4 ইঞ্চি নেব, ঠিক আছে? তাছাড়া কিন্তু আমরা সাধারণত গলার চওড়া নিয়ে নেব 3 ইঞ্চি। 3 ইঞ্চি থেকেই কিন্তু আমাদের কলার দেওয়ার ক্ষেত্রে গলার চওড়া নিতে হয়। বোঝাতে পেরেছি? আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদের। তো এবার চলে আসি বোটনেক গলার ক্ষেত্রে। তো বোটনেক গলা শুরু হয় সাধারণত 3 ইঞ্চি থেকে, ঠিক আছে? তো বোটনেক গলা শুরু হয় সাধারণত আমাদের 3 ইঞ্চি থেকে কিন্তু বোটনেক গলা শুরু হয়। এবার কাদের জন্য কতটা নেব দেখুন, যখন আমাদের খুব রোগা পাতলা হবে তখন আমরা 3 ইঞ্চিতে নিয়ে নেব, আর একটু হেলদি হলে আমরা তার থেকে 2 সুত বাড়িয়ে নেব, ঠিক আছে? একটু বাড়িয়ে নেব, অর্থাৎ 3 ইঞ্চি 2 সুত, 3 ইঞ্চি 3.5 ইঞ্চি, এইভাবে করে কিন্তু আমাদের গলার চওড়াটা নিতে হয়। তো বোটনেক গলা কিন্তু একটু চওড়া মতো হয়, ঠিক আছে? বোটনেক গলা চওড়া টাইপের হয়, বোটনেক গলা কিন্তু একটু খেলানো, একটু চওড়াটা বেশি নিতে হয়, কারণ এখানে আমাদের গলাটা ঢাকা গলা হয়, ঠিক আছে? তো অনেকটা কিন্তু গলাটা ঢাকা থাকে, তার জন্য আমাদের একটু ডিপটা বেশি নিতে হয়। তো আমরা 3 ইঞ্চি নিয়ে নিতে পারি বা 3.5 ইঞ্চিও নিতে পারি, ঠিক আমাদের এই নিয়মে কিন্তু নিতে হবে। 4 ইঞ্চি নিতে পারি, যে কোনো সাইজের যে কোনো ছাতির মাপের জন্য কিন্তু সে 28 থেকে 50 পর্যন্ত ছাতির জন্য কিন্তু আমরা বোর্ড নেক শুরু হয় 3 ইঞ্চি থেকে, ঠিক আছে? তো এবার পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারেন, ঠিক আছে? অনেকে কিন্তু একটু বাড়ানো পছন্দ করেন, অর্থাৎ একটু খেলানো মতো পছন্দ করেন, যে গলাটা একটু ঠিক খেলিয়ে যাবে, ঠিক এরকম পছন্দ করেন, তখন কিন্তু কাস্টমারের পছন্দ মতো আমাদের নিতে হয়। তাহলে আমরা 3 ইঞ্চি নিতে পারি, 3.5 ইঞ্চি নিতে পারি, 4 ইঞ্চি নিতে পারি, 4.5 ইঞ্চিও নিতে পারি এবং 5 ইঞ্চি পর্যন্ত কিন্তু আমরা নিয়ে নিতে পারি। তো 5 ইঞ্চি কিন্তু অনেকটা ছাতি ডিপ গলার ক্ষেত্রে আমরা কখন নেব, যখন আমাদের 40, 42, 46, 50 এই ক্ষেত্রে কিন্তু আমরা 4 ইঞ্চি 4.5 ইঞ্চি নেব। তাছাড়া কিন্তু আমরা 28, 30, 32, 34 পর্যন্ত কিন্তু আমরা 3.5 ইঞ্চি পর্যন্ত নিয়ে নেব, ঠিক আছে? এর বেশি হলে 46, 44, 42 হলে তখন কিন্তু আমরা 4.5 ইঞ্চি নেব। 50, 52, 54-র ক্ষেত্রে তখন আমরা 5 ইঞ্চি নেব, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বোর্ড নেক গলার ক্ষেত্রে বলছি। এবার দেখুন, কাস্টমার যখন পছন্দ করছেন যে আমার আরেকটু খেলিয়ে দিতে হবে বা আরেকটু খেলানো পছন্দ চাইছে, তখন কিন্তু আমাদের কাস্টমারের পছন্দ মতো কিন্তু আমাদের একটু নিতে হবে। তো সেটা আমাদের পছন্দ মতো কিন্তু করলে হবে না, কাস্টমারের রুচি মতো কিন্তু আমাদের করতে হয়। তো সাধারণত যখন কাস্টমার কিছু না বলবে তখন কিন্তু আমাদের নিয়ে নিতে হবে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি আমাদের হাইট মানে চেস্ট অনুযায়ী, ছাতি কতটা ভারী বা ছাতি অনুযায়ী আমাদের নিয়ে নিতে হবে। তো 3 ইঞ্চি 3.5 ইঞ্চি 4 ইঞ্চি আমরা নিয়ে নেব। এবার যদি বলে আর একটু আমার খেলানো পছন্দ বা আর একটু চওড়া পছন্দ, তখন কিন্তু আমাদের তার পছন্দ মতো কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। তো এটা গেল বোর্ডনেক গলার ক্ষেত্রে। এবার ডিপ গলার ক্ষেত্রে বলি। তো দেখুন, ডিপ গলার ক্ষেত্রে কিন্তু আমাদের গলার চওড়াটা কিন্তু সব সময়ের জন্য আমরা কম করে নেব, ঠিক আছে? গলার চওড়াটা আমরা যতটা পারবো কমিয়ে নেব। যখন ডিপ গলা বলতে কীরকম গলা, যখন 11, 12, 13, 14 এরকম গলার ডিপটা থাকবে, অর্থাৎ আমাদের গলার চওড়াটা যখন অনেকটাই ডিপ হবে, অর্থাৎ এরকম ডিপ হবে, তখন আমাদের এই গলার চওড়া যখন এত ডিপ হবে তখন আমাদের কি করতে হবে, আমাদের এই অংশে কিন্তু অনেকটাই কমিয়ে নিতে হবে, যতটা সম্ভব কমিয়ে নেব। তো কতটা কমাবো দেখুন, এখানে আমরা যদি 12 ইঞ্চি বা 13 ইঞ্চি, আমাদের 13 ইঞ্চি যদি আমাদের ডিপটা থাকে, তাহলে কিন্তু আমরা এখানে 1.5 ইঞ্চির থেকে একটু বেশি, 1.5 ইঞ্চি 2 সুত এরকম মতো আমরা গলার চওড়াটা মানে এই চওড়াটা রাখবো, ঠিক আছে? এখানে আমরা কম করে নেব।
তাহলে এখানে যদি আমরা কম করে নিয়ে থাকি তাহলে এই জায়গায় কিন্তু আমরা একটু বেশি করে খেলিয়ে নিতে পারবো, কারণ এখানে আমরা আরও চওড়া করে এভাবে করে নিতে পারবো। কারণ আমরা এখানে কম নিচ্ছি তো কী হয়েছে, এখানে কিন্তু আমাদের গলার রাউন্ডটা এখানে খেলিয়ে যাবে, ঠিক আছে, কিন্তু কাঁধটা আমাদের ঠিকঠাক থাকবে, কাঁধ থেকে কিন্তু ব্লাউজটা নেমে আর আসবে না, ঠিক আছে। তো যখন 13 ইঞ্চি লম্বা রাখছি আমাদের গলার লম্বা ডিপটা, তখন কিন্তু আমরা এই সাইড থেকে চওড়াটা আমরা বেশি নেব। কতটা নেব? ঠিক এখানে আমরা 3 ইঞ্চি নিতে পারি, এখানে আমরা 3.5 ইঞ্চি নিতে পারি, এখানে কিন্তু বেশি নেব, ঠিক আছে। এই সাইডে থেকে আমরা বেশি নেব, কিন্তু এখানে কিন্তু আমরা 1.5 ইঞ্চি, অর্থাৎ এই দেখুন ফিতে ঠিক এই যে 1.5 ইঞ্চি 2 সুত, ঠিক এই রকম আমরা গলার চওড়াটা রাখবো, ঠিক আছে। কিন্তু যখন আমরা দেখছি 8 ইঞ্চি 7 ইঞ্চি নর্মাল গলা রাখবো, তখন আমরা কি করব, তখন কিন্তু আমাদের 2 ইঞ্চি 2.5 ইঞ্চি এরকম গলার চওড়াটা রাখবো, ঠিক আছে। নর্মালের ক্ষেত্রে কিন্তু আমরা 2 ইঞ্চি থেকে শুরু করব। নর্মালি গলা কোনগুলো? নর্মালি গলা হলো 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, এগুলো কিন্তু নর্মাল গলা। এই গলার ক্ষেত্রে আমরা গলার এই যে গলার এটা কতটা রাখবো, তখন কিন্তু আমরা গলার চওড়াটা, তখন চওড়াটা আমরা নিয়ে নেব 2 ইঞ্চি, 2 ইঞ্চি 2 সুত বা 2.5 ইঞ্চি, ঠিক এইভাবে করে কিন্তু আমরা গলার চওড়াটা রাখবো, ঠিক আছে। তো যখন অনেকটাই গলার ডিপ, অর্থাৎ 12, 12.5, 13 ইঞ্চি যখন আমরা ডিপটা রাখবো, তখন কিন্তু আমরা এখানে অনেকটা চওড়াটা কমিয়ে নেব, কারণ এখানে আমরা যতটা কম নিতে পারবো তত কিন্তু আমাদের কাঁধে ব্লাউজটা ঠিকঠাক মতো থাকবে, কাঁধ থেকে কিন্তু কোনোভাবেই নেমে যাওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে। তো এখানে আমরা 2 ইঞ্চি 2 সুত পর্যন্ত নিয়ে নেব বা 2 ইঞ্চি নিয়ে নেব, এভাবে করেই কিন্তু আমরা গলার চওড়াটা রাখবো, ঠিক আছে। যখন ডিপ গলার ক্ষেত্রে, এটা কিন্তু মাথায় রাখবেন, ডিপ গলার ক্ষেত্রে 12, 13 আরও আপনারা নিচ পর্যন্ত কিন্তু অনেকে এই কোমরের এই পর্যন্তও কিন্তু অনেকে ডিপ পছন্দ করেন, তো সেক্ষেত্রেও কিন্তু এই 1.5 ইঞ্চিটা নিয়ে নেবেন। অনেকে ভাবছেন যে 1.5 ইঞ্চি নিলে কী হবে, 1.5 ইঞ্চি নিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, আমরা তো নিচের দিক থেকে বাড়িয়ে নিচ্ছি, খেলানো তো হবে নিচের পেছনে পিঠের দিক থেকে, তাই না? পিঠের দিক থেকে যখন খেলিয়ে যাবে তাহলে কাঁধটা কিন্তু আমাদের ঠিকঠাক থাকবে, তাহলে কাঁধ থেকে কোনোভাবেই কিন্তু ব্লাউজ নেমে আসার সম্ভাবনা থাকবে না। দেখুন কাঁধের অংশে যত কম নেব, পেছন দিকে আমরা পিঠের সাইডে যতটা খেলিয়ে দেবো, আমাদের কিন্তু কাঁধ থেকে ব্লাউজ নেমে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না, তাহলে ব্লাউজটা কিন্তু ঠিকঠাক মতো বসবে। এবার দেখুন যদি মনে করেন যে আমাদের 1.5 ইঞ্চি থেকে 2 সুত কম, আমরা 1.5 ইঞ্চি 2 সুত নিচ্ছি, এতে মনে হচ্ছে যেন কম, কিন্তু না, আপনারা একবার হলেও কিন্তু এভাবে নিয়ে কাটিংটা করে দেখবেন যে ব্লাউজটা কত সুন্দর আসছে বা কত ফিনিশিং হচ্ছে। যদি মনে করেন, তবে একটা কিন্তু 32-34-এর ক্ষেত্রে কিন্তু এতটা গলার ডিপ রাখা সম্ভব নয়, কারণ এদের ক্ষেত্রে কিন্তু আরও গলার চওড়াটা আরও কমিয়ে নিতে হবে, 1.5 ইঞ্চি নিলে ভালো হয়, ঠিক আছে। যখন 38, 40, 42, 50 এই রকম ছাতির ক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে ডিপটা বেশি রাখতে পারেন, ঠিক আছে। ডিপটা আপনি যত বেশি রাখতে পারেন কিন্তু কাঁধের অংশে কিন্তু চওড়াটা কমিয়ে নিতে হবে। এখানে আপনি বেশি নিতে পারেন কিন্তু পিঠের সাইডে আপনারা বেশি নিতে পারেন, কিন্তু গলার সাইডে ঠিক কাঁধের অংশে কিন্তু বেশি নেওয়া যায় না, কারণ ব্লাউজটা কিন্তু কাঁধ থেকে নেমে আসার সম্ভাবনা বেশি থাকে। তো এইভাবেই করে কিন্তু আমাদের যে কোনো ছাতির জন্য কিন্তু আমরা নিয়ে নিতে পারি গলার চওড়ার মাপ। তো এখানে দেখুন আমি যেভাবে দেখিয়েছি আপনারা এই নিয়মেই কিন্তু কাটিং করবেন, কোনোভাবেই কিন্তু গলা কাঁধের অংশ থেকে ব্লাউজ নেমে আসবে না। সে কুর্তি হোক, চুড়িদার হোক আর কামিজ হোক, যা কিছু আপনারা কাটিং করবেন, ব্লাউজের ক্ষেত্রেও তাই একই নিয়মে এই নিয়মেই কাটিং করবেন এবং কামিজের ক্ষেত্রেও কিন্তু এই নিয়মে কাটিং করবেন, তাহলে কিন্তু কোনোভাবে ব্লাউজটা কাঁধ থেকে নেমে আসার চান্স থাকবে না। তো দেখুন এখানে কিন্তু আমি খুব সহজভাবে বুঝিয়েছি। তো লম্বার মাপটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, কিন্তু চওড়ার মাপটা কিন্তু এই নিয়মেই কিন্তু কম করে যতটা পারবেন কমিয়ে নেবেন, তাহলে কিন্তু ব্লাউজটা বা জামা যে কোনো জামার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট মাপ, ঠিক আছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি বুঝিয়েছি। এই নিয়মে কাটিং করলে কিন্তু ব্লাউজ বা কামিজ কিন্তু খুবই সুন্দর ফিটিংস হয়। তাও এখানে এই নিয়মেই আমি দেখিয়েছি, এই নিয়মে কিন্তু একবার হলেও কিন্তু আপনারা কাটিং করে দেখবেন। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। তো বন্ধুরা আজকের এই ছিল ভিডিও। তো আমি 28 থেকে 50 সাইজ পর্যন্ত কিন্তু ব্লাউজ বা কামিজের কিভাবে গলার চওড়ার মাপটা নেবেন এটা কিন্তু একদম পারফেক্ট নিয়মে আমি দেখিয়েছি। তো আমি এই রকমভাবেই কিন্তু এই নিয়মে কাটিং করে থাকি। তো যখন আমি খুব ডিপ গলা করি তখন কিন্তু আমি কাঁধের অংশে কম করে নিয়ে কাটিংটা করি, যার জন্য কিন্তু ব্লাউজের ফিটিংসটা খুবই সুন্দর হয়। তো কাস্টমার আমাকে অনেকেই বলে যে ব্লাউজের কাঁধের অংশটা কিন্তু আমার ঠিকঠাক থাকে, তো সেই জন্য কিন্তু আমি এই নিয়মটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। তো আজকে ভিডিও আমি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।